ইসলামে রাজনীতি করা জায়েজ নাকি না জায়েজ? এক ভাই আমার সেদিন প্রশ্ন করলেন একটা বয়ানের মাধ্যম দিয়ে আমারে বলছেন, ভাই ইসলামে রাজনীতি করা জায়েজ নাকি না জায়েজ? ওরে মুসলমান নবীর উম্মতের দল, ইসলাম এমন জায়গায় মানা লাগবে, এমন ভাবে মানতে হবে, ইসলামের কোনো জায়গা বাদ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ জানায় দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে। ইসলাম যে শুধু মসজিদের মধ্যে মানব, মাদ্রাসায় মানব, ঈদগাহের মাঠে মানব, জানাজার ময়দানে মানব, বাকি আর কোনো জায়গায় মানব না, ব্যাপারটা এমন কিন্তু হবে না রে ভাই, এমন হবে না। ইসলাম যদি তুমি মানো, ইসলাম সব জায়গায় মানা লাগবে, রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, এমন কোনো জায়গা নাই যেখানে ইসলামের কোনো অবদান নাই, ইসলামের নিয়ম নীতি নাই। ইসলাম সব জায়গার ভিতরে মানা লাগবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটি জায়গায় ইসলাম সব জায়গায় মেনে নির্দেশ দিয়ে দিয়ে দুনিয়ার মানুষকে জানায় দিয়েছেন। এই জন্য দুনিয়ার মানুষ, আমার বাংলাদেশে শতকরা পঁচানব্বই জন মুসলমান, এই দেশের মানুষ কিন্তু এটা মানতে রাজি না। বলে হুজুর ইমামতির কথা বলেন আমরা মানব, জানাজার ময়দানের কথা বলে আমরা মানব, কোরআন মানব, হাদিস মানব, ওয়াজ মাহফিল মানব, কোনো অসুবিধা নাই। কিন্তু বাংলার জমিনের কোনো আলেম যদি বলে হুজুর রাজনীতি করব, না না, বাংলার মানুষ বলে না, ইসলামে কোনো রাজনীতি নাই, ইসলামে কোনো রাজনীতি নাই, কোরআন নাকি বাউতাবাজি। এরপরে বলে না তোমাদের নবীকে জেলে দাও, ইত্যাদি ইত্যাদি কথা বলো। দুনিয়ার তাগুতকে অনুসরণ করতে গিয়া কথাগুলি কেমনে বলতে পারলে? ওরে মুসলমান নবীর উম্মতের দল, কোরআন হাদিস সহ একজন মানুষ যদি এমপি হয়, কোরআন হাদিস হাদিসওয়ালা একজন আলেম যদি মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, মিনিস্টার হয়, বড় এসি, উকিল, ব্যারিস্টার, এইগুলা যদি কোরআন সুন্নাহ নিয়ে যদি কোনো বান্দা হয়, ওই জায়গায় কোনো দুর্নীতি থাকবে না। ওই জায়গায় মানুষের মধ্যে যখন আল্লাহ পাকের ভয় থাকবে, কোনো এমপি দুর্নীতি করতে পারবে না, কোনো মন্ত্রী দুর্নীতি করতে পারবে না। এই জন্য মুসলমান নবীর উম্মতের দল, বাংলার জমিনে রাজনীতি বলে যেটা বোঝানো হয়, বাংলাদেশের রাজনীতি মানে তারা সেবক না, শাসক না, তারা এমন হয় নিজে মারো ধরো, খাও দাও, ফুর্তি করো, নিজের জিন্দেগি সেন্স হয়ে যায়। এই বাংলার জমিনে আজ চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা দেখলাম, যারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, নিজের আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত, কিন্তু ইসলাম কায়েম করেন নাই, কোরআন হাদিসের একটা আদর্শ বাস্তবায়ন করেন নাই। কিন্তু আপনি নাম কামাস্তে মুসলমান, কেমন মুসলমান আপনি হইলেন? কোরআন হাদিস পরিপূর্ণ বুঝলেন না, মানলেন না। এই জন্য দুনিয়ার মুসলমান আপনাদের অনুরোধ করে আমি বলে যাই, আল্লাহ কিন্তু অর্ডার করে বললেন সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতের মাধ্যমে রব জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে। পরিপূর্ণভাবে মানে এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন কেরাম বলেন, তার মানে তোমার রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় সব কিছু তোমার কোরআন হাদিস দিয়া মানা লাগবে। এই নির্দেশ, এই হুকুম আল্লাহ অর্ডার করলেন। দুনিয়ার বাংলার মুসলমানেরা এটা মানতে রাজি হয় না। এই জন্য মুসলমান, হ্যাঁ হ্যাঁ, ইসলাম দিয়েই তোমাকে রাজনীতি করা লাগবে। সমাজনীতি, অর্থনীতি এমন কোনো বিষয় নাই কোরআন হাদিসে নবী বলে যান নাই, নবী করায় দেখে যান নাই। এই জন্য মুসলমানদের অনুরোধ করে বলবো, হ্যাঁ বাংলার মুসলমানেরা রাজনীতি যদি করো আর সাথে তুমি মুসলমানও দাবি করো, তাহলে কোরআনের রাজনীতি করা লাগবে, হাদিসের রাজনীতি করা লাগবে, আল্লাহর হুকুম মানা লাগবে, রসুলের আদর্শ বাস্তবায়ন করা লাগবে। যতক্ষণ পর্যন্ত জমিনের ভিতর আল্লাহর বিধান, কোরআনের বিধান কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনে শান্তি আসার কোনো সম্ভাবনা নাই। কেননা মুসলমানেরা যে যে জিনিস বানায় ওই জিনিসটা কোন নিয়মে ব্যবহার করলে ভালো থাকবে, কোন নিয়মে ব্যবহার করলে ভালো চলবে, কোন নিয়মে কোন পদ্ধতিতে ব্যবহার করলে জিনিসটা সুন্দর চলবে, এইটা কিন্তু যিনি বানায়, যিনি আবিষ্কারক, তিনি খুব ভালোই জানেন, ভালোই নিয়ম নীতি দেন। আমরা দুনিয়ার জিনিস ব্যবহার করার ক্ষেত্রে এগুলো মানি, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ আমি তোমাদেরকে বানাইলাম, এই জমিনের ভিতর আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, আর এই জমিনের মধ্যে কোন নিয়ম নীতি কোন ফর্মুলায় চললে তুমি ভালো থাকবা, মানুষ ভালো থাকবে, সবাই শান্তিভাবে শান্তিতে বসবাস করবে, এই নিয়মটা আল্লাহ তাআলা কোরআন মাজিদে জানায় দিয়েছেন। এই জন্য মুসলমান নবীর উম্মতের দল কোরআন হাদিস দিয়ে তোমার রাজনীতি করা লাগবে যদি তুমি মুসলমান হও। ও মুসলমান, এক সময় তুমি বুঝবে, কিন্তু যেদিন বুঝবে সেদিন হয়তো আর কোনো কাজে লাগবে না, উপকারে আসবে না। আজ বাংলার জমিনের কত নেতা নেত্রীকে দেখলাম শেষ বেলায় আসিয়া তওবা পড়লেন, তওবা করলেন, তওবা করিয়া তারা কিন্তু কি বলল, হ্যাঁ আমরা আর দুনিয়ার মন্ত্রতন্ত্র মানতে চাই না, আমরা আল্লাহর পথে ফিরে আসব, আল্লাহর বিধান আর রসুলের আদর্শ জমিনের মধ্যে বাস্তবায়ন করব। এই জন্য মুসলমান নবীর উম্মতের দল, ওই বুড়ো বয়সে তুমি ফিরে আসিয়া তোমার কোনো লাভ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যৌবনের হিসাব নেবে। ও মুসলমান, যৌবন কালে তুমি কেমনে দিন কাটাইছো, কিভাবে দিন কাটাইলা পার করলাম, এই জন্য যৌবনের হিসাব কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন পরকালে যখন নিবে। এই জন্য বান্দা যৌবন জোয়ানি যৌবন বয়সে ইসলামের দিকে ফিরে আসো, ইসলাম পরিপূর্ণ মানো, ইসলাম দিয়ে রাজনীতি করো, কোরআন দিয়ে রাজনীতি করো, দুনিয়াও তোমার লাভ হবে, পরকালেও তোমাকে আল্লাহ মুক্তি দিবে, জাহান্নামের আগুন থেকে রক্ষা দিবে, জান্নাতের ব্যবস্থা করিয়ে দিবে। আর দুনিয়ার আইন কানুন নিয়ম দিয়া যদি তাগুতের রাজনীতি করিয়া তোমার জিন্দেগি শেষ করিয়া দাও, এরে মুসলমান, কত এমপি চলে গেল, কত মন্ত্রী চলে গেল, দুনিয়ার জমিনে নাই, তার ইজ্জতের অবস্থা কি? আর এই জমিনে কোরআনওয়ালা একজন আলেম আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এমপি হলেন, এমপি হওয়ার পরেও দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, সম্মানের সাথে কোরআন হাদিস নিয়ে জমিনেও বসবাস করলেন। এখন আল্লাহর বান্দা দুনিয়ায় নাই, তারপরেও কত মানুষ তার জন্য পাগল, আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ তুমি আল্লামা সাঈদীকে তুমি জান্নাতের ব্যবস্থা করিয়া দাও। এই জন্য মুসলমানদের পায়ে ধরে বলি, হ্যাঁ হ্যাঁ, তুমি মুসলমান হওয়ার পরে কোরআনের রাজনীতি কেন তুমি ডিলেট করো? তুমি মুসলমান হওয়ার পরে কোরআনের রাজনীতি মানতে চাও না, এইটা তুমি কেমন মুসলমান হইলা? একটা মিনিট চিন্তা করো। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে সমাজ, সংসার, পরিবার, রাষ্ট্র চলবে, এটা যদি না চাও তাহলে তুমি কেমন মুসলমান হইলা? আল্লাহ তোমাকে আদর করে বানাইছে মনে হয় ভুলে গিয়েছ। আল্লাহর সিদ্ধান্তের উপর তুমি কেমনে তোমার সিদ্ধান্তটা দাঁড় করাইয়া দিলাও? এই জন্য মুসলমানদের সর্বশেষ পায়ে ধরে বলি, ইসলাম দিয়ে রাজনীতি করাটা জায়েজ মানে হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট জায়েজ। কেননা ইসলামের পরিপূর্ণতা লাভ করবে কোরআন হাদিস দিয়ে ইসলামের রাজনীতি করার মাধ্যমে।